হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা আজকে একাদশীর দিন, বরুথিনী একাদশীর দিন আজকে একটা প্রোগ্রামে এসেছি। এই দেখো, এই জায়গাটার নাম কি মাতাজি? এই জায়গাটার নাম বড় আলুন্দা। ও, এই জায়গাটার নাম হচ্ছে বড় আলুন্দা। এখনো আরেক রেডি হয়নি, সাজানো চলছে। এই দেখো, এই দেখো মালা জপছে প্রভু। মালা জপুক না জপুক, জপ ব্যাগটা খুলে নিচ্ছে, কত সুন্দর। দেখো বড় ভগবানের আর এখন সাজানো হচ্ছে, হয়ে এসছে পুরো, ভগবানকে দিয়ে দেওয়া হয়েছে। এখন তুলসী আরতি হবে।
Bluetooth mode.
কীর্তন শুনতে এসছে।
ফ্যানটা বন্ধ করে আয়। এই সবাই আয়, সবাই আয়। ফোনটা লে তো, ফোনটা লে।
হ্যাঁ, এই তো এলাম। তুমি এলে, তোমাকে দেখলাম তার আগে এলাম, এই 10 মিনিট আগে। তুমি কখন এলা? ও, এখানে এলে না, তার 10 মিনিট আগে। সকাল থেকে এখানে আছো?
প্রসাদ টোসাদ সব তৈরি আমরাই করলাম।
প্রভু, তুমি রাঙা আলুর পরমান্নটা পারো করতে? সে লাল লাল আলু দিয়ে করে না, পারো ওটা? আর ঠাকুর আমাকে বাড়িতে একদিন করে আসো ভগবানের জন্য। হ্যাঁ, একদিন আমাকে ভগবানের জন্য আমার করে দিয়ে আসো। চন্দ্র এবার জমজমাট হলো। হ্যাঁ, ভালো করেছে। ও, রাঙা আলুটা করতে পারে, লাল লাল আলুগুলো করতে পারে। হ্যাঁ, শিখে নিয়েছো? হ্যাঁ, ওটা খুব সুন্দর করে প্রসাদ পেয়েছি, ঠিক আছে।
দেখলাম এক্সপিরিয়েন্স লাগা।
ও নাই, ও
করে ঝলমল ঝলমল করে
এই অবিনাশী
রাধা
সেবা
সেবা পাবো এই অভিলাষী।
তুলসী কৃষ্ণ রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। জয় গোপী জন বল্লভ জয় গিরিবর ধারী, জয় গিরিবর ধারী।
জয় গোপী জন বল্লভ জয় গিরিবর ধারী, জয় গিরিবর ধারী।
জয় যশোদানন্দন ব্রজ জন রঞ্জন, যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর।
চন্দ্র বদন।
ফ্যান আছে মাথার উপরে, ফ্যান আছে।
Krishna Chaitanya Nityananda Gadadhar Srivasadi.
Krishna Krishna Hare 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 Ram Hare Ram Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Gaura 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 Hari, Gaura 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 Hare. Gaura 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 Hari, নবদ্বীপের অবতার গৌরা হরি।
নমস্তে নরসিংহায়।
নমস্তে নরসিংহায়।
নমস্তে নরসিংহায়।
নমস্তে নরসিংহায়।
লাদ লাদ দাইনে, হিরণ্যকশিপুর্বশঃ।
হিরণ্যকশিপুর্বসঃ হিরণ্যকশিপুর্বসঃ হিরণ্যকশিপুর্বসঃ। হিরণ্যকশিপুর্বসঃ শিলাটঙ্কনকালয়ে শিলাটঙ্কনকালয়ে শিলাটঙ্কনকালয়ে। ইতো নৃসিংহ পরত নৃসিংহ, নৃসিংহ বরদ নৃসিংহ, নৃসিংহ বরদ নৃসিংহ, সিংহ মাধে শরণং প্রপদে।
ভোগ লাগিয়ে দিবে। হ্যাঁ, ভোগ লাগাবে তো ভোগটা লাগিয়ে দিবে।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ইতো নৃসিংহ পরয়ে নৃসিংহ নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নৃসিংহ হৃদয়ে নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ শরণং প্রপদে সিংহ মাধি শরণং প্রপদে শরণং প্রপদে সিংহ মাধি শরণং প্রপদে। পরপদে তো হিরণ্যকশিপু তনুভিঙ্গা সবধিত নর হরি জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
কমল পারে অদ্ভুত সিংহ ললিতা হিরণ্যকশিপু অধিকা নরহরি রূপা জয় জগদীশ হরে। জয় জগদীশ হরে। জগদীশ হরি রূপা জয় জগদীশ হরে। জগদীশ রূপা জগদীশ হরে। জগদীশ হরে। জয় জগদীশ হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
রাম রাম হরে
হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
হরে হরে। হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna, Hare Krishna, Krishna Krishna,
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Krishna, Hare Krishna, Krishna Krishna,
Hare Hare, Hare Ram Hare Ram
Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Jai Nrsimhadev, Jai Nrsimhadev, Jai Nrsimhadev.
Jai Nrsimhadev, Jai Nrsimhadev, Nrsimhadev, Jai Nrsimhadev.
Jai Prahlad Maharaj, Prahlad Maharaj, Jai Prahlad Maharaj.
Jai Prahlad Maharaj, Jai Prahlad Maharaj, Prahlad Maharaj, Jai Prahlad Maharaj.
Jai Jai Gurudev, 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 Gurudev. Jai Prabhupada, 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 Prabhupada.
Jai Jai Prabhupada, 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 Prabhupada.
Hari Bol, Hari Bol, Hari Bol.
Nitai Gaur Hari Bol, Hari Bol,
Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.